হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রে চলে এসেছি। দেখো আজকে আমার গাছে কতগুলো ড্রাগন ফুল ফুটেছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে একটা, এই যে এখানে একটা, এই দেখো, আর এই এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে একটা, এটা গতকালকে ফুটেছিল, বৃষ্টিতে দেখো কেমন হয়ে গেছে। তো আমি কালকে এই ফুলটা ফুটবে বুঝতে পারিনি, এটাকে পরাগ মিলনও করা হয়নি আর ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রাখিনি, যার জন্য গাছ ফুলটা কেমন হয়ে গেছে। এই ফলটা খুব একটা সুন্দর হবে না। তো বন্ধুরা আজকে চলে এসেছি ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো কতগুলো ফুল ফুটেছে একসঙ্গে, কি ভালো লাগছে। তো আজকে আমি এই ফুলগুলো একটু পরাগ মিলন করব, সেজন্য এসেছি। তোমরা বুঝতেই পারছো যে ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে। এই দেখো একসঙ্গে কতগুলো ফুল ফুটে গেছে। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি কি করে পরাগ মিলন করব। এই রাত্রে এগুলো ফুল বেশি ফোটে, ড্রাগন ফুল, যার জন্য রাত্রে এই পরাগ মিলনটা করতে হয়। তো দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো। এই যে ভেতর দিকে দেখাচ্ছি তোমাদের, একদম ভেতরে। এটা হচ্ছে পুংকেশ্বর আর এটা গর্ভেশ্বর। এই যে এগুলো সব পরাগগুলো নিয়ে পুংকেশ্বরের মাথায় কিভাবে লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর এই ফুলগুলো একটু দূরে আছে, জানি না কি করা যাবে। এই দেখো কালকে কতগুলো ফুল ফুটেছিল। এই দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা ফল পেকে গেছে। এই দেখো এখানে একটা ফল পেকে গেছে। আর এই দেখো একটা ফল পেকে গেছে, দেখতে পাচ্ছ তোমরা নিচের দিকে। অনেক দূরে দূরে আছে, যার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারি না। এখানে একটা ফুল দেখো সুন্দর হয়েছে। আজকে এই সামনের ফুলগুলোকে একটু পরাগ মিলন করে দেবো, সেজন্য আমি রাত্রে চলে এসেছি, করে এই ফুলগুলোকে আমি ঢেকে দেবো। তোমরা সঙ্গে থাকো, আমি এটা পরাগ মিলন করছি। তো বন্ধুরা দেখো এই পুঙ্কের কতগুলো পরাগ নিয়ে, এই এখান থেকে পরাগ এই মা একটা কাঠির মাথায় তুলো দিয়ে বেঁধে নিয়েছি। তাছাড়া তোমরা কোনো তুলি থাকলে বা ব্রাশ থাকলে এগুলো দিয়ে করতে পারো। তো আমি আজকে এইভাবেই করব। এই এর সঙ্গে দেখো এই পরাগগুলো লাগিয়ে নিতে হবে ভালো করে, ভেতর থেকে নিয়ে এই পুংকেশ্বরের মাথায় দিতে হবে। এই দেখো এভাবে দিলে পারে। এখন আমাদের বাগানে মৌমাছি একটু কম আসে, আর বর্ষার সময় তো সময় সময় আসে, সময় সময় আসে না। তো আমাদের যদি পরাগ মিলনগুলো করে দিতে পারি তাহলে ফুলগুলো মানে অনেকটা বড় হবে আর ফুলগুলো টেকার সম্ভাবনা বেশি, নষ্ট হবে না। যার জন্য এই পরাগ মিলনটা আমাদের করে দেওয়া করে দিলে ভালো হবে ফুলগুলো আর কি। যার জন্য আমি রাত্রে চলে এসেছি।
এখন বাজে আটটা, তো আমি পরাগ মিলনগুলো করে দিচ্ছি। কালকে সকালে বৃষ্টি হলে তো ফুলগুলো নষ্ট হয়ে যাবে, আর বৃষ্টি না হলেও ফুলগুলো সকালবেলা একদম মুদি যায়, বন্ধ হয়ে যায়, তখন এগুলো পরাগ মিলন করা যায় না। তো এইভাবে তোমরা পরাগ মিলন করতে পারো। এই যে আমি আর একটা ফুলে দেখাচ্ছি, এই ফুলটারও সুন্দরভাবে পরাগ মিলন করা যাবে। আমি এর আগে করে ফল পেয়েছি। এরকম করে পরাগ মিলন করলে ফলগুলো বড় হয় আর ফলগুলো ভালো হয়। এই দেখো, এই মাথার মধ্যে অনেক পরাগ লেগে আছে, এগুলো নিয়ে এসে এই গর্ভকেশরের মাথায় দিতে হবে। এটা রাত্রেবেলা বলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তো আমি এর আগে অনেকবার করেছি। এই দেখো কত পড়ে আছে। এভাবে করে শুধু এভাবে করে দিলেই হবে, আর কিছু করতে হবে না। এভাবে রেখে দিলে ফলগুলো খুব ভালো হয়। আর যখন ফুল ফুলগুলো শুকিয়ে যাবে তখন ফুলগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। তো এইভাবে দুটো ফুলের করে দিলাম, আর বাকি ফুলগুলো পরে করব, তোমাদের সঙ্গে এই দুটো শেয়ার করলাম। আর এই ফুলটা ফুলটা কালকে ফুটেছিল, তো এই ফুলটা ফুলটাকে এখন আমি ছিঁড়ে ফেলবো। তো আজকে এখন রাত্রিবেলা এই ফুলটাকে কীভাবে ছিঁড়বো সেটা তোমাদের সকালে তোমাদের সঙ্গে শেয়ার করব। রাত্রে গাছে এরকম করে ফুল ছিঁড়তে নেই। তো আর এই ফুলগুলোকে আমি করতে পারলাম না, তো তোমাদের এইটাই দেখাবো, যে আপডেট দেখাবো যে এই ফুলগুলো না করে কেমন হলো, আর যে ফুলগুলো পরাগ মিলন করলাম সেগুলো করার পরে কেমন হবে। এই দেখো আমার এখানে একটা ফল পেকেছে, আরও এই সাইডে দুটো ফল পেকেছে, তোমাদের সেটাও দেখাবো কালকে সকালে। তো এখন আমি এটা এই এইটারও পরাগ মিলন করা যেতে পারতো, তো এই দেখো এটারও আমি পরাগ মিলন করে দেবো। এভাবে করে করলে পরে ফলগুলো খুব ভালো হয়। আর ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখো, রাত্রেবেলা কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, কি দুর্ধর্ষ লাগছে। এখন আমি ফুলগুলোকে আমি পলিথিন দিয়ে মুড়িয়ে দেবো। তো বন্ধুরা এই ফুলগুলোকে এখন পলিথিন দিয়ে মুড়িয়ে দেবো সুন্দরভাবে। বৃষ্টি আসলে ফুলগুলো নষ্ট হবে না। রাত্রে অনেক আকাশে মেঘ আছে, বৃষ্টি আসবে, তো এখন ফুলগুলোকে মুড়ে দিতে হবে সুন্দরভাবে। এভাবে মুড়ে দিলে ফুলগুলো ভালো থাকবে।
এভাবে করে দিলে ফুলগুলো ভালো থাকে আর ফলগুলো ভালো থাকে। পচে গেলে অনেক সময় ফলগুলো নষ্ট হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো ফুল মুড়ে দেবো। তোমরাও এই কাজগুলো করবে, তাহলে ফুলগুলো ভালো থাকবে, ফলগুলো সুন্দরভাবে পাওয়া যাবে, নষ্ট হবে না। তাছাড়া বৃষ্টিতেই ফলগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি রাত্রেবেলা করে যে ফুলগুলো ফুটি ফোটে সেই ফুলগুলো এইভাবে মুড়িয়ে দিই। কাটা গাছ তো অনেকটা মানে কাটা থাকে, যার জন্য একটু সাবধানে করতে হবে। আর অনেকটা নিচে নেমে যায়, এগুলোর নিচে প্রাচীরের সঙ্গে নামানো আছে। তো আমাদের এই ছোট্ট বাগানিদের জন্য এই গাছগুলো এভাবেই করতে হয়, একটু সাবধানে করতে হবে, প্রচুর কাটা আছে। তো আমি এই ফলগুলোকে এই ফুলগুলোকে এভাবে মুড়ে দিলাম। তো আমি সবগুলো ফুলকে এভাবে মুড়িয়ে দিলাম। এই দেখো, সবগুলো ফুল এইভাবে মুড়িয়ে দিলাম। তো আমাদের ছোট ছোট বাগানিদের এইভাবে কাজগুলো করতে হয়। যাদের অনেক ফল গাছ অনেক আছে তারা এগুলো না করলেও হয়, তাদের কিভাবে করে জানি না। তো আমাদের এই ছোট বাগানিদের জন্য এইভাবে আমরা কাজ করি। এই দেখো এখানে একটা ফল ধরেছে, লাল হয়ে পেকে আছে। আর এই ফুলগুলো কালকে ফুটেছিল, এগুলো মুড়ে গেছে। দেখো এগুলো কালকে ফুটেছিল, অনেক কটা ফুল ফুটেছিল কালকে। এখানে তিনটে আছে আর এখানে একটা চারটে, এই চারটে ফুল কালকে ফুটেছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর আমি এইভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে ড্রাগন গাছ করো। ড্রাগন গাছ, ড্রাগন ফলটা আমাদের খুব হেলদি পুষ্টিকর ফল। তো আমরা এইভাবে করতে পারি খুব সহজভাবে, একদম সহজ পদ্ধতিতে আমি এই গাছগুলো করি। তাতে আমার যে ফল হয় সেটা আমরা সবাই মিলে খেয়ে খেতে পারি। এটুকুই আমার যথেষ্ট, আমার বেশি ফলের দরকার নেই। আমার মোটামুটি বছরে পঞ্চাশ ষাটটা ফল হয় প্রতি বছর। গত বছর পঞ্চাশটা মতো হয়েছিল, এবছর কটা হবে জানি না। তো এইভাবে এরকম আবার নতুন নতুন কুড়ি চলে এসছে, এটাও দেখায় তোমাদের। এরকম নতুন কুড়ি চলে এসছে, আবার আবার দু তিনটে করে কুড়ি চলে এসছে। এই দেখো এখানে একটা তিনটে কুড়ি চলে এসছে। এরকম করে কুড়ি হতেই থাকে। আর ফুল মানে হ্যাঁ কিছুটা হয়, আবার সে সে ফলগুলো তুলে নিই, আবার নতুন করে কুড়ি হয়। এভাবে অনেক ফল পেয়ে থাকি। তো এখন এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।